গল্পের নাম অজানা শব্দ। রাত তখন প্রায় 2টা। চারিদিক নিঃশব্দ। শহরের কোলাহল থেমে গেছে অনেক আগেই। সুজল ইতিহাসের বই নিয়ে বসে আছে পড়ার টেবিলে। কাল তার শেষ পরীক্ষা, কিন্তু মনোযোগ লাগছে না কিছুতেই। ঘরটা এতটাই চুপচাপ, নিজের নিঃশ্বাসের শব্দ কানে বাজছে। জানালার কাছে মাঝে মাঝে টুকটুক শব্দ, হালকা বাতাসের চাপ নাকি অন্য কিছু। হঠাৎ রান্নাঘর থেকে একটা শব্দ, ঠিক যেন একটা থালা পড়ে গেল মেঝেতে। সুজল চমকে উঠল, এত রাতে রান্নাঘরে কে? ধীরে ধীরে দরজা খুলে বারান্দা পেরিয়ে এগোলো রান্নাঘরের দিকে। দরজাটা আধ খোলা, আর ভিতরে অন্ধকার। তার মধ্যেই একটা ছায়ামূর্তি মেঝে থেকে একটা থালা তুলে নিচ্ছে। সুজলের গলা শুকিয়ে গেল। সে ফিসফিস করে বলল, কে ওখানে? কোনো উত্তর নেই। ছায়ামূর্তিটা ধীরে ধীরে ঘুরল, আর সুজল দেখল একজোড়া লালচে চোখ তাকিয়ে আছে তার দিকে। শুধু ভয়, শুধু শূন্যতা। সুজল আর দাঁড়াতে পারল না। দৌড়ে নিজের ঘরে ফিরে দরজা বন্ধ করে দিল। সারা রাত বিছানায় বসে কাঁপতে কাঁপতে কাটল। পরের দিন সকালে রান্নাঘরে গিয়ে দেখা গেল সব ঠিকঠাক। থালাটা টেবিলের ওপর আছে, চকচকে পরিষ্কার, কোনো শব্দের চিহ্ন নেই, কোনো ছায়াও নেই। তবুও সুজলের মনে হচ্ছিল রান্নাঘরের কোনায় কেউ এখনও চুপচাপ তাকিয়ে আছে।
আপনি যদি প্রথমবার এই চ্যানেলে এসে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।